সেখানেই penalty shoot out, penalty kick করবার জন্য প্রস্তুত ওই তেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সম্ভবত ফিরোজ,
একবার মতো
তিন নম্বর তিন নম্বর হাসিবুল। হাসিবুল কিন্তু ভালো খেলেন। এ হাসিবুল, কি ব্যাপার এরকম হলো মানে?
মাইকের বন্ধ হচ্ছে। এ ভাই মাইকেরটা দাও।
মাইক দাও রে ভাই। হাসিবুল একেবারে নেট সিরা কিক করলেন, সঙ্গে সঙ্গে গ্যালারি থেকে কিন্তু ওই ভেপুজালা ভেপুজালার সেই উল্লাস উন্মাদনা সতীর্থ দর্শক সমর্থক অতিরিক্ত খেলোয়াড় আর চলে আসবেন যথারীতি বৈকাল চার ঘটিকায় ঐতিহ্যবাহী সেই শঠিবাড়ি মহাবিদ্যালয়ে ঢুকে পড়েছেন। বিপদের সম্ভাবনা নাহিদ,
আসাদ ভাই
নাহিদ পেনাল্টি পেয়ে গিয়েছিল ওই নাজিয়া ফ্যাশন, শেষ মুহূর্তে এমন এক সময় পেনাল্টি লাভ করলো নাহিদ, গোল করে যে ডান্স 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 লেপাগলু ডান্স ডান্স, দুই এক গোলের ব্যবধানে এগিয়ে গেল ওই রায়হান এফসি দলটি একেবারে অরক্ষিত জায়গায়।
ডান্স ডান্স এক গোলে গোল না।